তুমি আমার মা। হুম, তুমি আমার মা। ফোন নিবে, ফোন নিবে, ফোন নিবে, ফোনটা নিবে। আবার গালে হাত, গালে হাত দিও না। তুমি আমার মা। হ্যাঁ মা, তুমি আমার মা। আমি তোমার মা, তুমি আমার মা। হ্যাঁ তুমি আমার মা। দেখো তুমি আমার মা। আবার গালে হাত, গালে হাত দিতে নেই মা। এ ফোনটা নিবে, নিবে। এই দেখো, এই দেখো, ফোনটা নিবে, ফোনটা নিবে বলে পাগলা। হ্যাঁ না, দিচ্ছি না। এই না, এই দেখ, এই দেখ, বসো এখানে বসো। বসতে শিখতে হয়। তুমি ভাত খাবে না? বসে বসে ভাত খেতে হয় জানো, বসে বসে ভাত খেতে হয়। এ তুমি আমার মা। এ এ এ কে রে, কে রে এটা, কে রে, কে রে? একটু হাসো, একটু হাসো, একটু হাসো। পাগলাটা পাগলা। বলো টাটা, টাটা সবাইকে, টাটা।